হ্যালো হ্যালো, তোমাকে পোড়া মোবিলে চোয়াবো, শালা রক্ত চোষা। জানা ব্লাড ব্যাংকে রক্ত খানা, গরিবের রক্ত খাচ্ছিস কেন? শুয়োর। ভালোর কোনো যুগ নেই বস। এখন মানুষের শুধু একটাই চিন্তা, কি করে পরে ঝেড়ে খাই। একটা সময় ছিল বস, দেশে যখন খাবার ছিল না, থাকার জায়গা ছিল না। এখন ভালো লোকের অভাব। এই দেশটা একদিন স্ক্র্যাপ মাল হিসেবে বিক্রি হয়ে যাবে, কিচ্ছু করার নেই। ওই গোবিন্দদা, একটা তরকারি রুটি বানাও, খুব খিদে পেয়েছে।
আমার বাইকটা বিক্রি করলে এর চেয়ে বেশি কিছু পাবে না। আমার সঙ্গে এতটা আসার জন্য ধন্যবাদ।
কাকা তাড়াতাড়ি।
আরে দিচ্ছি রে বাবা, দিচ্ছি। সর্দারজি,
হ্যাঁ।
এ নাও গরম রুটি। এই বাস আসার সময় হয়ে গেছে, আর কয়েকটা খাটিয়ে বাইরে বিছিয়ে দে। আরে এ কি, এ কি তুমি উঠছো কেন? তোমার গা তো উনুনের মতো পুড়ে যাচ্ছে।
আমার বাইক, আমার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, এখন তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, শুয়ে পড়ো।
আমার ব্যাগ, আমার বাইক, ওইগুলো সব রাস্তায় পড়ে আছে, গিয়ে দেখে আসবো সব ঠিকঠাক আছে কিনা। তোমার কপাল ভালো যে আমি ছিলাম, আমার জায়গায় অন্য কেউ হলে না শুধু তুমি পড়ে থাকতে, বাকি সব হাওয়া হয়ে যেত। ওই তোমার বাইক, এই তোমার ব্যাগ, আর চশমাটা আমি পরে আছি।
Thank you.
আহ, তোমার thank you তো আমার পেট ভরবে না। ও কাকা, আও দুটো রুটি দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ, শিবু চোর হতে পারে কিন্তু বজ্জাত নয়।
ওই বদনাম করলে না সুনাম করলে?
এ নাও দুটোই।
ਵਾਹਿਗੁਰੂ ਸੱਚੇ ਪਾਤਸ਼ਾਹ ਸਹਾਇ ਰਹੀ, ਮਿਹਰ ਭਰਾ ਹੱਥ ਰੱਖੀ।
ও কাকা,
ਵਾਹਿਗੁਰੂ ਸੱਚੇ ਪਾਤਸ਼ਾਹ ਸਹਾਇ ਰਹੀ, ਮਾਤਾ ਪਿਤਾ ਤੇ ਮਿਹਰ ਭਰਾ ਬਾਲ ਬੱਚਿਆਂ ਤੇ ਸਹਾਇ ਰਹੀ।
বলছি ওকেও একটু ওষুধ দাও, মনে হয় ওরও মাথাটা গেছে। পাগলের মতো নিজের সঙ্গে কিরকম কথা বলছি দেখো।
ও পাগল নয়।
আজ বৈশাখী পূর্ণিমা না? নিজের প্রিয়জনকে কিছু বলতে চাইলে সেটা চাঁদকে বললে চাঁদ সেটা তার কাছে পৌঁছে দেয়।
ও Sardarji, one minute you stop, half minute I talk, okay? ওই শালা সনাতন, একবার ফিরতে দে, তোর পিছনে গরম সাইলেন্সার পাইপ ঢুকা পাবে, একটাও কথা বলতে পারবি না তখন। দারুণ সিস্টেম বস, এক পয়সাও খরচ হলো না, ইনকামিং আউটগোয়িং দুটাই ফ্রি। ওই কাকা, দুটো রুটি বললাম, এলো না কেন?
আরে দিচ্ছি বাবা, দিচ্ছি।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।